চলো দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। চলো সবাইকে ভাত দিয়ে দিই। আজকে খুব একটা কিছু রান্না করিনি, মাছের ঝোল করেছি, ভাত করেছি, আজকে এই খাবো।
তুমি খাও।
চলো কাটা মাছ দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে
এটা কি হোক নিয়ে চলে গেছে?
ঝাল করেছি। চলো আজকে এই দিয়েই খাবো। কিরে খা, বসে আছিস কেন? খাওয়া শুরু কর। দেখি তোর দাদুর আবার পেটি মাছ কোথায়? পেটি মাছ, এই যে তোর দাদুর পেটি মাছ।
আরে যাও দে না।
আমার বাবা আবার পেটি মাছ ছাড়া খায় না, জানো তো।
না না, এত ভালো জিনিস ছোট মাছ, ছোট বড় জিনিস না। বড় মাছের দিয়েই খাবার ছোট মাছ।
এবার চলো আমি নিয়ে নিই। ও তো মাছ খায় না, এই যে ডিম দিয়ে খাচ্ছে। ও কোনো মতেই মাছ ফাছ খায় না, ও মানে মাছ ওর অরুচি। মাছ
মাছ আমি মনে রাখলে তোমাদের বলছি মাছ কেন খাই। মামা সব ভিডিওতে বলে মাছ খায় না আমার মেয়ে, আমার মেয়ে মাছ খায় না। মাছ কেন খায় না শুনবে? কাঁটার মাছে কেমন হাসতে না গন্ধ বেরোয়,
চিন্তা করো, কাতলা মাছে
ছোট মাছ না এখানে আমাকে
আমি খাবো। এবার আমি খাওয়া শুরু করছি, সবাইকে দিয়ে দিয়েছি, এবার আমি বসেছি, এবার আমি খাবো।
কাঁটা এত থাকে যে কি হলো,
ভালো হয়েছে তরকারিটা?
মানে মাছের মানে মাছ একদমই খাই না এটা বলা চলবে না।
কেমন হয়েছে?
ভেটকিটা একটু খেতে ভালোবাসি, হ্যাঁ ভেটকি মাছের মালাইকারিটা,
ভেটকি মাছ, চিংড়ি মাছ।
হ্যাঁ চিংড়ি মাছ, হ্যাঁ চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের সব আইটেমই ভালোবাসি।
আর কত টাকা করে?
আর সিলভার কাপ, আর সিলভার কাপ মাছ। আর কিচ্ছু পছন্দ করি না। কাতলা আগে পছন্দ করতাম, বাট এখন এতটা মানে কাটার ভয় হয়েছে আর এতটাই মানে আসলে গন্ধ বেরোয় যে কি বলবো। মাছি তাই ভাল লাগে না আমার খেতে। এইটাই হচ্ছে আমার না মাছ খাওয়ার কারণ, আর কিছুই না।
বুঝলে তো কেন মাছ খায় না?
মাংস হলে খাবে।
মাংসও খায় না এক পিসের বেশি।
না, মাংস খাই, চিকেনটা খাই, মাটন খাই।
তাও খেয়ে বলবে তুলে নাও, ছিবড়ে লাগছে।
ছিবড়ে যদি ভয় মাইবায় আমি কি করব? নরম নরম দেখে দেখে মাংস দেবে, আমি খেয়ে নেবো।
জলটা দাও। চলো এবার খাওয়া শেষ করছি। পরের ভিডিওর জন্যে অপেক্ষা করো। আর তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করে দিও। টাটা।
সাবস্ক্রাইবও করতে ভুলবে না। টাটা।